হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ সারা রাত জেগে মায়ের পুজো হবে, আর একটু ভয় ভয় ছিলাম যেহেতু এটা আমার ফার্স্ট টাইম আমাদের বাড়িতে কালী পুজো, কী হয় কি না হয়। যাই হোক, ভালো, খুব সুন্দর কাটলো। তো এইদিকে তো মায়ের পুজো চলছে, আর এখন বাজে রাত সাড়ে এগারোটা। তো মাঝখানে অনেক কিছুই তুলতে পারিনি, তো সরি তোমাদের দেখাতে পারলাম না। তা এটাই হচ্ছে লাস্ট ব্যাচ চলছে, চলো। তো এটা আমাদের বাড়ির পরিবারের সবাই বসেছে, এটা লাস্ট ব্যাচ। তো তোমরা তো মোটামুটি যারা আমার ব্লগ দেখো চেনোই সবাই, তো আর নতুন করে কি বলবো। তো সবাই বাড়ির লোকরাই বসেছে এখানে।
আরে কতদিন, পনেরো দিন ধরে ব্লগ দিতে পারি না তো।
সোমাস ব্লগে welcome guys. Hello.
ওই দেখ, আমার আমারটা ওই বলে দিচ্ছে।
তো গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো বন্ধুরা যে কতটা খারাপ পরিস্থিতি গলার। তো কীভাবে মানে ভয়েসটাও বেরোচ্ছেও না।
বল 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 বল, ওই যাতে রোগা লাগে।
তো যাই হোক, ভুল ত্রুটি মাফ করে দিও।
আহারে,
আর তোমরা সবাই কিন্তু পুরো ব্লগটা দেখো, কিন্তু স্কিপ করো না।
ডেলি ডেলি মাটন চিকেন খাবে আর মোটা লাগে। এটা আমাদের পুরো ফ্যামিলি সব গুরু, আমাদের পুরো দেবনাথ বংশ।
আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আমার ব্লগ দেখছো, তো একটু রিকোয়েস্ট করবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর পুরো ব্লগটা দেখো, কীরকম লাগলো সেটা একটু জানিও। আশা করছি ভালোই লাগবে। আর আজকে তো সারা রাত জেগে মায়ের পুজো, রাত জাগবো।
এ মাম্পি, তোর লাস্ট একটু হাসিটা দে।
তো দেখো, মানে মায়ের আসাটা যতটাই আনন্দের, বিদায়বেলাটা কিন্তু ততটাই কষ্টের।
এ মাম্পি, মাম্পি তোর লাস্ট হাসিটা একটু দে। হা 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 হা। তুলি না, এটা খুব খারাপ কথা। এই যে
তো আমার সব কাকা কাকি, তারপরে পিসি পিসুন, সব ভাই বোনরা মিলে বসেছে।
পুরা ফ্যামিলি তুলে ফেলছি।
এদিকে আমার ননদরাও আছে, মাসিরাও আছে।
আমার পিছনের ক্যাপ্টেনটা কিন্তু হেভি লাগছে।
যাই হোক, মোটামুটি তো তোমরা অনেকেই চেনো সবাইকে।
পিছু পিছনটা ক্যাপ্টেন বানায় দিছে কিন্তু।
তো চলো এবার পুজো বসলাম, আর উঠবো না এখান থেকে। তো মায়ের কৃপা মানে না থাকলে সব কিছু দেখো বাজারঘাট হয়েছে।
না কেউ আস, দাদা আছে তো, দাদা বলে যাবে সব।
তো পদ্ম ফুল টানতেই ভুলে গেছিলাম, রাত তখন বাজে এগারোটা। সবাই বলছে যে যেহেতু শীতের সময় সব দোকানপাটই বন্ধ হয়ে গেছে হাবড়ার মোটামুটি। তো এটা মায়ের কিন্তু মায়ের নেওয়ার ইচ্ছা, তাই হয়তো পেলাম, নাহলে হয়তো পেতাম না। তো একটাও পদ্মফুল মানে তোমার আনা হয়নি, সেখানে ছ ছটা পদ্মফুল মায়ের কৃপায় আবার মা হয়তো নেবে তার জন্যই, এটা সবই মায়েরই। তো যখন পুরোহিত মশাই পদ্মফুলের কথা বললো, তখন আমাদের যে দাদা পুজোর কাজ সমস্ত করেছিল, আমাদের পাড়ার আমাদের দুর্গা মানে ক্লাবের যে পুজো হয়, দাদাই সব কাজ করে, কুদুদা।
দাদা একটু ঢাকটা বাজান তো।
তো ও আমাদের বাড়ির সকল পুজোর সকল দায়িত্ব ও ছিল। ও কোথার থেকে গিয়ে স্থলপদ্মই নিয়ে এসেছে চারটে। তো মনটা কিছুতেই মানছিল না যে জলপদ্ম দেওয়ার কথা, ঠাকুর ঠাকুরমশাই লিখেছে জলপদ্ম। তো আমার দাদা দাদাভাই গিয়ে আবার হাবড়া স্টেশনে গিয়ে ঠিক পেয়েছে। দেখো অত রাত্রেও দোকান খুলেছিল, আর যেখানে একটা আনার কথা দু দুটো নিয়ে এসছে, কত সুন্দর। তো মায়ের কৃপাতেই ঠাকুরমশাই দিয়ে দিল। আর কি সুন্দর লাগছে, পদ্ম ফুল দিয়ে মানে চোখটা জুড়িয়ে গেল দেখো। তো সবই মায়ের ইচ্ছা, মায়ের কৃপা। মায়ের কৃপা ছাড়া বলে না একটা পাতাও হেলে না, ঠিক তাই। তো চলো বন্ধুরা, তোমরা পুজো দেখো। এইবার আর আমি ভয়েস দিচ্ছি না, একটু ঠাকুরমশাই এরপরে আরতি চলবে। এখন প্রায় মাঝরাত, রাতটা যতই গড়াচ্ছে ততই মনটা খারাপ, মায়ের বিদায়বেলা এগিয়ে আসছে। তো আমার তো ভীষণ একটা মানে ভয় ছিল যে শুনেছি মায়ের পুজোয় কোনো চোট ছানি লাগলে নাকি খুব অমঙ্গল হয়। তো এত সুন্দরভাবে পুজো হবে, পুজো দেখেই তোমরা বুঝতে পারছো। আর পুরোহিত মশাই ভীষণ সুন্দর পুজো করেছে, তো এত ভালো লাগলো, এত সুন্দরভাবে পুজো হবে ভাবতে পারিনি। সব সব মায়ের ইচ্ছে, মা সত্যিই এসেছিলো, এটা আমি মনে করি যে মা আমার এখানকে এসেছিলো।
ওটা একটা কিছুর উপরে রাখতে হয়, একটা কাগজ কুগজের কি পাতার উপরে।
ফোনটা জ্বলছে না।
তো এই যে আরতি চলছে। তো এখন এই তোমার একশো আটটা যে প্রদীপ, তো সেই প্রদীপ প্রথমে ফার্স্টে তোমাদের দাদাভাই জ্বালালো, এরপরেই যজ্ঞ শুরু হবে, যজ্ঞে বসবে। তো এখন প্রায় মাঝরাত, কি সুন্দর লাগছে দেখো। এটা নাকি কলার আগদার মধ্যে ই করে। তো ফার্স্টে ও জ্বালানোর পর আমরা, আমি আর বৌদি, আমরা এই যে উপোস ছিল, তো আমরা জ্বালালাম। আর এই ভাই সারা রাত পুজোর বলছে, খাওয়ার জন্য বললাম ও যতক্ষণ পুজো না শেষ হবে তো ততক্ষণ খাবো না। তো ভাই পুরো লাস্ট, পুরো সব থেকে লাস্ট পর্যন্ত ছিল। তো এখন যজ্ঞ বসবে পুরোহিত মশাই।
সদা পশ্যন্তি সুরায়া দেবী বা চক্ষ্ম রাততম সাজ্জা ঔরমুরমুর ক্লিং শ্রীমন্ত মহাকাল ভৈরবা সহিত সাজ্জ ঔরমুরমুর রক্ষা কালিকার স্বাহা।
তো এই যে যজ্ঞ বসলো, যজ্ঞ শুরু হয়ে গেছে।
বলতে দাও। হ্যাঁ। নমা তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায়া দেবী বা চক্ষ্ম রাততম ইদং সাজ্জা ঔরমুরমুর বায়ু দেবতা ভোট স্বাহা। নমা তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায়া দেবী বা চক্ষ্ম রাততম সাজ্জা ঔরমুরমুর নমা ইন্দ্রের স্বাহা। আস্তে আস্তে এটা গেলাম না।
যজ্ঞের আগুনটা
ওম দক্ষযজ্ঞ বিনাশিনাই মহাঘোরাই যোগিনী পরেবে তাই ভদ্রকালাই সাজ্জা বিল্লবত্তম ওম ক্লিং রক্ষাকালিকার স্বাহা।
আস্তে করে দাও।
চাদরটা
তো মাঝে মাঝে সবার একটুখানি ঝিমুনি আসছে, আবার একটু ঢাকের যেই বাড়ি পড়ছে আবার এই।
চাদরটা দাও, আমার কাছে দাও।
নম সোজা হয়ে দাঁড়ান, তাপ লাগবে। নম বিষ্ণুরং তৎসরদ্দ অধ্যত্তাদি অগ্রহায়ণ মাসে ভাস্করে কৃষ্ণপক্ষে দ্বাদশী মাং তীর্থ বৃশ্চিক রাশিস্থে শিবগতস্য তোমার নাম দেব শর্মণ দেব শর্মণ শ্রী শ্রী শ্রীমন্ত মহাকাল ভৈরব সহিত রক্ষাকালিকা মানসিক পূজা কর্মণং ইদং সর্ব মঙ্গল কামনার্থে সর্ব বিঘ্ন বিনাশনায় ধনধান্য অতুল ঐশ্বর্য ধর্ম অর্থ মোক্ষ চতুর্বর্গ কাম সর্ব রোগাদি ভোগাদি বিঘ্ন বিনাশনায় ইদং শত্রু উপকামং ভয়মবসা কাম ইরং আত্মীয় স্বজন পরিবারবর্গ সর্ব মঙ্গল কামনার্থে ভুল ত্রুটি দোষ প্রশ্ন মন কাম
তো পৌনে চারটে বেজে গেছে অলরেডি। তো অনেক কিছুই তুলতে পারিনি বন্ধুরা, অনেক প্রচুর লোকজন এসেছিলো, তো ঠাকুরেরও অনেকে ভোগ টোগ এসব কোনো কিছুই তুলতে পারলাম না। যাই হোক, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো প্লিজ পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না। একটু কমেন্টে জানিও কীরকম লাগলো।
কাম ইদং সর্ব রোগাদি ভোগাদি বিঘ্ন বিনাশনায় শ্রী শ্রী শ্রীমন্ত মহাকাল ভৈরব সহিত রক্ষা কালিকা মানসিক পূজা কর্মণ প্রীতিকাম গণেশ নানা পূজা
ইদং সর্ব রোগাদি ভোগাদি বিঘ্ন বিনাশনায় শ্রী শ্রী শ্রীমন্ত মহাকাল ভৈরব সহিত রক্ষা কালিকা মানসিকা পূজা কর্মণং প্রীতিকাম গণেশাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী শ্রীমন্ত মহাকাল ভৈরব সহিত রক্ষা কালিকা মানসিক পূজা কর্মণং হোম যজ্ঞফল সহিত ইদং অষ্টবিংশতি সাজ্য ঔডুম্বরমূল অষ্টবিংশতি সাজ্জা বিল্লপত্র প্রজ্বলিত ইদং অময়রম্ভ তাম্বুলং অষ্টবিংশতি অক্ষত দুর্বা ইদং সবস্ত্র সহিত হোম যজ্ঞ ফলয় সমর্পিতম।
শ্রীমন্ত মহাকাল ভৈরব সহিত কালিকা মানসিক পূজা কর্মণ সহিত ইদং অষ্টবিংশতি সাজ্য অষ্টবিংশতি সাজ্জা বিল্লপত্র প্রজ্বলিত অমর তাম্বুলং অষ্টবিংশতি অক্ষত দুর্বা ইদং সর্বত্র সহিত।
জোগাড় দেবে।
ওম অশ্ব রক্ষাকালিকা মন্ত্রস্য ভৈরব চন্দ দেবতা লিং বীজং রুং শক্তি লিং লেখং বিনিয়োগা ওম নমো নমঃ।
গাড়ি তো আমার আমি যাচ্ছি। কি কই যাবে? ও কোথাও যাবে না। তোমরা বন্ধুরা, ও একটু কথা শুনে যা। আমার কিন্তু ভিড়ে মেরে।
আমার গাড়িটা তো রাস্তার দেখতে পাওয়া যাবে না।
হ্যাঁ দাদা, ফুলটা দিয়ে দাও তো, ফুলটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, ওই লাইট লাইটের পাশে।
বাবা চলে গেলে একটু বাড়িতে বাবার কাছে ফোন করে জিজ্ঞেস করো বাবা ঘুমাইছে
চলো দুজন যাও, যা কালকে আমি বুঝে নিব না, যা।
আর মেয়েও আজকে আর ঘুমায়নি, বারবার এসে দেয়।
না আসলে কর্মকারের বড় পাঠার গলায় একটা পাড়া দিয়ে আসবি।
আজকে কিন্তু ঠান্ডাটা একটু কমই আছে সে তুলনামূলকভাবে। তো বসে আছে ঠাম্মির পাশে।
ওম নমঃ। ওম অশ্ব ওম নমঃ রক্ষাকালিকা মন্ত্রস্য ওম ভৈরব ঋষি চন্দা শ্রী শ্রী ওম সুমন্ত মহাকাল ভৈরব সীতা ওম রক্ষাকালিকা দেবতা রিং বীজং রুং শক্তি লিং ত্রেকং পুরুষত্ব দুষ্টায়া সিদ্ধার্থ বিনিয়োগা ওম নমো নমঃ।
কি ঠিক আছে।
এতে গন্ধপুষ্পে ওম শিরসি ওম ভৈরব ঋষায় নমঃ। ওম দেবশ্রী সন্তোষ নমঃ। অভিজিতে সুমন্তং রক্ষাকালিকা দেবতাই ওম নমো নমঃ। পূজ্যং রিং বীজং ওম পূজ্যে রিং বীজং রুং শক্তি ওম নমঃ। লিং ত্রেকং পুরুষত্ব দুষ্টায়া ওম সিদ্ধার্থ বিনিয়োগা ওম নমো।
তো এই যে মাকে এখন বরণ করছি, এখন নিয়ে যাব পুকুর ঘাটে।
হ্যাঁ, হাতের উপরে একটা নাড়ু দিয়ে দে।
নাড়ু খাই দিলে
মনটা এত খারাপ, কত আনন্দ করে নিয়ে আসলাম মাকে, আর মায়ের মুখটা দেখেও মনে হচ্ছে
মুখে একটু লাগিয়ে নেবো নাড়ু,
হ্যাঁ, মুখে ছোঁয়াতে হয়।
যে দেখো কীরকম কাঁদো কাঁদো ভাব।
মুখে নাড়ু একটু জল একটু।
হ্যাঁ, তারপরে হাঁটু গেড়ে নমস্কার করবি, তারপরে
প্রথমে নাড়ু,
তো মাকে এই যে মিষ্টি মুখ করাবো,
প্রথমে নাড়ু একটা নাও, নিয়ে মার
একটু ভেঙে
নাড়ু আমি নিয়ে এসেছি,
মুখে দাও।
মুখে দে।
বরণ হয়ে গেছে। তো এখন বাজে পাঁচটা।
যেরকম দুর্গা ঠাকুরের বরণ করে।
তো ঠাকুরমশাই বললো তাড়াতাড়ি করে দিতে, যেহেতু মানসিক পুজো, সূর্য ওঠার আগেই মাকে ই করতে হবে।
ওই সামান্য একটু দিলেই হবে, সামান্য একটু।
তো এই আমরা চললাম সবাই পুকুর ঘাটের উদ্দেশ্যে।
এ দিদা, এ দিদা।
তো এতদিন ধরে একটা ই ছিলাম যে কবে পুজো দেবো কবে পুজো দেবো, আর দেখো আবার এই যে এখন মানে খুব কষ্ট লাগছে, আমি বলতে পারছি না যে এতটাই কষ্ট লাগছে।
এই যে আমরা পুকুর ঘাটে চলে এসেছি, যেখানে সকালবেলা ভোরবেলা জল তুলেছিলাম সেই ঘাটেই এসেছি আমরা। এই যে বৌদি, আমি, দাদা ছিল, কুদুদা ছিল, শুভ ছিল, ভাই। আর ঢাকুরিয়া দাদাও খুব সুন্দর ঢাক বাজিয়েছে সারা রাত, একটু দাদা মানে হয়নি, ঘুমিয়ে পড়েনি। আর এই সমস্ত কিছু একদম নিয়ে এসেছিল, মানে কোনো কিছু নাকি করে না। তো আমাদের তোমার ওপরেই মাকে যে সাতবার ঘোরায়, সাতবার ভ্যানের মধ্যে নিয়েও ঘুরিয়ে নিয়েছে।
আমারটা খুললে যায়।
তো বন্ধুরা একটা জিনিস তোমরা ফলো করো, অনেক এই দাদা যে কুদুদা, ও তো প্রচুর বিসর্জনে যায়, মানে আমাদের ক্লাবের আজকে বহু বছর ধরে পুজো চলছে। তো একটা জিনিস ইয়ে করলো যে মায়ের যাওয়ার টাইমটা একটু লক্ষ্য করো, এত সুন্দর আমিও কখনো দেখিনি। তো প্লিজ তোমরা একটু ফলো করো, তোমরাও দেখতে পাবে এত সুন্দরভাবে মায়ের যাওয়াটা একদম কি সুন্দর এরকম আলতো করে ছেড়ে দিল, কিন্তু মা ঠিক একদম মনে হচ্ছে কি উঠে আবার আস্তে আস্তে একদম নিচু হয়ে চলে গেল।
না, মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বল, মনে মনে।
তো এই যে দেখতেই পাচ্ছ এই যে মায়ের এটা দেখো,
এ কুদু একটু ধৈর্য মনোধারে।
এবার তোমাদের দাদাভাই স্নান করে চলে আসবে। তো আজকের ব্লগটা বন্ধুরা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই কমেন্টে জানিও কীরকম লাগলো, আর প্লিজ যারা নতুন দেখছো একটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তো সবাই ভালো থেকো, টাটা। আবার নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। সবাই ভালো থেকো।
পিছনে তাকাবা না।